শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজকে ভিডিওটাতে কিন্তু বন্ধুরা ভয়েসটা দিতে আমার অনেকটা কষ্ট হইতাছে। ওই যে সবটাই কিন্তু তোমরা কাছে শেয়ার করুম, গলা ভাঙা সুরটা কে লিয়া ওইটাও তোমরা কাছে শেয়ার করুম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা গো। বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকের এই ভিডিওটা সকালবেলায় শুরু করলাম। তো ঘুম থেকে ওইটা কিন্তু প্রথম কাজ, ছেলে রেডি করে স্কুলে পাঠাইলাম। তারপরে এবার আমি আমার মতো করে কাজ শুরু করে দিলাম। শীতের সকাল, কারণ ঠান্ডাও লাগে, আবার কাজ কাজও কিন্তু করতে হইব। যাই হোক, তবুও কিন্তু বর্ষাকালের থেকে শীতকালটা আমার কাছে অনেকটা ভালো লাগে। এদিকে উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিতেছি। আর জানো তো বেড়াইতে যাওয়ার নিমন্ত্রিত আছে আর কি একখানো, ওই যে পরের দিন মেজো বোন ছোটো বোনের বাড়িতে আর কি। তো ভিডিওটা যেহেতু অনেক দিন আগের করা আর ভিডিওটা অনেকদিন পরে আমি দিতাছি, এই কারণে আমার গলার সুরটা একটু ভাঙা ভাঙা। ওই যে ছোটো বোনের বাড়ির থেকে বেড়াইয়া আইলাম, তারা বাড়ি যেহেতু অনেকটা আনন্দ ফুর্তি করলাম, এই কারণে গলার সুরটা ভাঙা। তো যাই হোক বন্ধুরা, ওই ভিডিওটা শুরু মানে ও ভিডিওটি কিন্তু আছে, তো এটা শেয়ার করবো তোমরা পরে পরের ব্লগে আর কি। তো এই ব্লগটা যেহেতু বাড়ির, এটা আগে শেয়ার করলাম। আর এদিকে দেখো ডগিটারে নিয়ে এদিকে নিচে বানছে, কারণ এটা হাঁটাইতে নিছিল, তো এটার বাইন্দা রেখে আইছে। তারপরে দেখো এদিকে মানে বাসি বাসন টাসন অনেক কিছু বার করলাম। আর যেহেতু হালকা পাতলা কিছু অনেক সময় মনে চাইলে আর কি চুলার মধ্যে যেহেতু রান্নাটা করি, আর শীতের খালে দেখবো যে মাটির চুলার মধ্যে রান্না করতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো যাই হোক, এই উদ্দেশ্যে কিন্তু আমারও মাটির চুলাটা আবার অনেকদিন বন্ধ আসছিল, আগুন টাগুন দিয়ে গরম করলাম। গরম করার পরে যতটুকু পারি ততটুকু চুলার মধ্যে রান্না করি। আর এক ছেলে কিন্তু কম মানুষের রান্নাটা আসে না, মাটির চুলার মধ্যে করতে ভালো লাগে না। আবার বেশি মানুষের রান্নাটা কিন্তু মাটির চুলার মধ্যে করতে ভালো লাগে। যেহেতু আমরা ঘরে এখন আমরা তিনজন, তেমন বেশি কিছু রান্না পড়ে না, তেমন রান্নার ভিডিও শেয়ার করি না তোমরা কাছে। ওই কোনো রকম আর কি, আমরা কিছু না কিছু হইলেই হইয়া যাবে আর কি। শাশুড়ি মা তো নিরামিষ, ভাজি টাজি কিছু হইলে সারে। আর আমার শুভ ডাইল ভাজি বা শুটকি টুটকি এসব কিছু হইলেও মানে আমরা সাইরা হইয়া যাবে আর কি খাওয়া দাওয়া, ততটাও সমস্যা হয় না। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় কিন্তু রৌদ্র একদম খুব জেলা দিয়ে এসে রৌদ্রটা উঠলো।
তারপরে প্রায় অনেক বেলা হওয়া যাওয়ার পরে এদিকে একটু লিলিরে আর রিওরে শেয়ার করলাম। তো এই যে ফুল গাছটা অনেকটা খুবই সুন্দর ইয়ে উঠতাছিল, তো এটা কাইটটা প্রিয়াঙ্কা অন্য জায়গার মধ্যে লাগাইছে আরও বাকিটা, আর এদিকে আছে টবের মধ্যে ঝুলাই না। তো পূজা দেওয়ার পরে এবার আমিও একটু আইলাম ভিডিওর সামনে। আর আমার কপালে দেখো সিঁদুর দেওয়া, কারণ বেশি বড় বড় ফোঁটা, ওই যে বৃহস্পতিবার ঠাকুরের ওইদিকেতে আমি একটু সিঁদুর পরে নিছি। তো আমি প্রতি বৃহস্পতিবারে কিন্তু বৃহস্পতিবারে ঘর টট ভয়াইলে লক্ষ্মীর পূজা দিলে এই জিনিসটা আমার করতে হয়, নইলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, তারপরে দেখো হয়ে গেল বা সন্ধ্যা। আর আমার শুভ আজকে সন্ধ্যাবাতি দিতে আছে, ওই যে সুভাষ ঠামিয়েছে ঠাকুর ঘরে, আর শুভ এদিকে ধূপতি দিয়া দিতে আছে। আর শুভ তো জানেই না যে আমি ভিডিও করতেছি, তারপরে দেখে কিন্তু অনেকটা খেপা গেছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তেমন বেশি বড় করলাম না। যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe, comment কইরা তোমরা সবাই পাশে থাকার লাগে আমার অনেক অনেক অনুরোধ। ইউটিউব বন্ধুরা, ফেসবুক বন্ধুরা, সব বন্ধুরারই একই চাওয়া। তো এদিকে আজকে আমার শুভ সন্ধ্যাবাতি দিয়ে আজকে আমার ভিডিওটা এখানে শেষ। টাটা বন্ধুরা, দেখা হইব নতুন দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ব্লগে।